SA তেলাপিয়ার পোনা, এই তেলাপিয়ার পোনা বাজারে অন্যান্য তেলাপিয়ার পোনা চাইতে কেন সেরা বা কেন আগায় আছে এবং কি খামারি কেন SA তেলাপিয়া চাষ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন? কারণ কি এই এসএ তেলাপিয়াতে এমন কিছু গুণাবলী আছে বা এমন কোনো বৈশিষ্ট্য আছে বা এসএ তেলাপিয়ার কোম্পানি এমন কোনো সাপোর্ট দিয়ে আছে যার কারণে খামারির কাছে মাছ চাষ হয়ে গেছে আজকে আনন্দের পেশা, মাছ চাষ হয়ে গেছে ঝুঁকিহীন পেশা, মাছ চাষ হয়ে গেছে একটা লাভজনক পেশা। আমি বলবো আপনাকে, আপনি অবশ্যই অবশ্যই এসএ তেলাপিয়া চাষ করেন। আপনার দশটা পুকুর আছে, দশটা পুকুর এসে তেলাপিয়া চাষ করতে হবে না, আপনি একটা বা দুইটা পুকুরে এসে তেলাপিয়া চাষ করেন, চার মাসের রেজাল্ট দেখেন। রেজাল্ট দেখার পরে আমি বলবো আপনাকে, আপনি তখন দশটা পুকুরে এসে তেলাপিয়া চাষ করবেন না, আরো দশজন খামারিকে নিয়ে আসবেন যে এসে তেলাপিয়া চাষ করো। কারণ কি আমরা চাই সবাই মিলে বাংলাদেশে আগায় নিয়ে যাবো। তো এই এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে কি কি সুবিধা পাবেন বা আসলে এসে তেলাপিয়া কেন সেরা বা কেন আগায় আছে সেই জিনিসগুলো আমরা একটু জানার চেষ্টা করি। দেখেন এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে এই এসে তেলাপিয়ার অধিকাংশ মাছই হলো মেল মাছ, অর্থাৎ আমরা বলতে পারি সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট এরা হলো মনোসেক্স তেলাপিয়া বা মেল মাছ বা ছেলে মাছ, অর্থাৎ পুরুষ মাছ। পুরুষ মাছ হলে কি হবে, এরা বাচ্চা ছাড়বে না। যদি এরা বাচ্চা না ছাড়ে সেক্ষেত্রে কি হবে, দ্রুত গ্রোথ আসবে। তো এই জন্য দেখা যাচ্ছে যে এই পুরুষ তেলাপিয়া দ্রুত বৃদ্ধি হয়। এই দ্রুত বৃদ্ধি হইতেছে যেহেতু, তার মানে কি এসে তেলাপিয়া সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া। যদি মনোসেক্স তেলাপিয়া হয়, পুরুষ তেলাপিয়া, সেক্ষেত্রে এরা কি করবে না, পুকুরে অযাচিত প্রজনন করবে না বা বাড়তি কোনো পোনা তৈরি করবে না, বাড়তি কোনো মাছ উৎপাদন হবে না। মূল যেই পরিমাণ পোনা আপনি ছাড়ছেন সেই পরিমাণ পোনায় আপনি বড় মাছ হিসেবে বিক্রি করবেন। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। সাধারণ তেলাপিয়া যেই জায়গায় একশো গ্রাম ওজন আসে, একই সমান খাবার খাবে, একই সমান সময় দিবেন, দেখবেন কি এসে তেলাপিয়া অন্য তেলাপিয়ার তুলনায় বিশ থেকে তিরিশ গ্রাম বেশি ওজন এসে গেছে। বিশ থেকে তিরিশ গ্রাম যদি প্রতি একশো গ্রামে বাড়তি হয় সেক্ষেত্রে আপনার পুকুরে তো টনে টনে মাছ আছে। এই যে প্রতি এক টনের ভিতরে তার মানে কত কেজি মাছ বেশি হইতেছে, প্রায় দুইশো কেজি মাছ বেশি উৎপাদন হইতেছে। এই যে উৎপাদন যদি বেশি হয় সেক্ষেত্রে কি হবে, লাভটা তো আপনারই থাকবে। এখন বলতে পারেন ভাই এই উৎপাদন করব, কতদিন উৎপাদন হবে? মাত্র চার মাসে মাছ বিক্রি করা যায়। যদি চার মাস আপনি রাখেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে তেলাপিয়ার ওজন হয়ে যাবে তিনশো গ্রাম প্লাস। যদি পাঁচ মাস রাখেন সেক্ষেত্রে এক এক পিস তেলাপিয়ার ওজন পাঁচশো গ্রামের উপরে হয়ে যাবে, যদি আপনি সঠিক নিয়মে মাছ চাষ করতে পারেন। এখন বলবেন ভাই সঠিক নিয়মটা কোথায় পাবো? সঠিক নিয়মের জন্য আপনার সাকিব এগ্রোটেকে আসলেই যখন এসে তেলাপিয়ার পোনা কিনবেন তখন একটা সহায়ক বই ফ্রি দেওয়া হচ্ছে। এই সহায়ক বইটা যদি ফলো করেন সেক্ষেত্রে আশি পার্সেন্ট সমস্যা সমাধান পেয়ে যাবেন। তার পাশাপাশি যে কোনো সমস্যা আপনি জাস্ট আমাদের ফোন দিলে আমাদের কনসালটেন্টরা আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে দিবে এবং কি দশ দিন অন্তর অন্তর আপনার পুকুরে কি অবস্থা আছে মাছ খাবার খাইতেছে কতটুকু, কি ওজন আসছে সেটা আমরা জানতে চাইবো, যাতে করে আপনি চার মাস পরে হিসাব করতে না হয় যে মাছের ওজন এই আসছে, মাছের এত পরিমাণ খাবার দিয়ে বলছি লোকসান হলো, এটা যাতে না হয়। প্রতি দশ দিন অন্তর অন্তর আপনি জানতে পারবেন আপনি মাছের ওজন কি আছে, কতটুকু খাবার দিচ্ছেন, এখন ওজন ঠিক আসছে কিনা। এখন এই জিনিসটা কিন্তু আমরা গাইডলাইন বইতেও দিয়ে দিচ্ছি, অর্থাৎ প্রতি দশ দিন অন্তর অন্তর কি ওজন আসবে সেটা আপনি গাইডলাইন বই দেখলে কিন্তু পেয়ে যাবেন। এই যে এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে এই এসে তেলাপিয়ার খাবার লাগে কম, অর্থাৎ এই মাছ অল্প খাবারে দ্রুত ওজন আসতে পারে বা শরীরে দ্রুত মাংস হয়। এই কারণে দেখা যাচ্ছে এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমাদের খামারে বলে থাকেন যে ভাই এত অল্প এফসিআর, মাত্র এগারোশো গ্রাম, বারোশো গ্রাম বা তেরোশো গ্রাম খাবার এক কেজি মাছ হয়ে যায়। অর্থাৎ এক এক এলাকায় এক এক পুকুরের অবস্থা ভেদে দেখা যাচ্ছে এফসিআরটা কম বেশি হয়। তবে আমরা বলবো সাড়ে বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন করা যাচ্ছে। তাহলে যদি উৎপাদন করতে খরচ কম হয় সেক্ষেত্রে কি হবে, লাভের পার্সেন্টেজ বেশি হবে। তো লাভ যদি বেশি হয় সেক্ষেত্রে কি হবে, অবশ্যই এসে তেলাপিয়া সেরা হবে, তাই না? এই এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে কি হচ্ছে, এই এসে তেলাপিয়ার ব্রুড মাছ মা বাবা যেটা ছিল তারা বেশ উন্নত প্রজাতির এবং কি প্রতি বছর ব্রুড মাছ পরিবর্তন হয়, যার কারণে দেখা যাচ্ছে যে পুরাতন ব্রুড মাছ দিয়ে আমরা পোনা উৎপাদন করি না। এই যে নতুন পোনা যেগুলো আসলো তারা কি হয়, হৃষ্টপুষ্ট হয়, রোগহীন পোনা হয়। অর্থাৎ আপনি মাছ চাষ করবেন, মেডিসিন খরচটা বেঁচে যাবে। এই মেডিসিন খরচ বেঁচে গেলে কি হবে, উৎপাদন খরচ কমলো, উৎপাদন খরচ কম হলে কি হবে, লাভ বেশি হবে। এখন আপনি বলতে পারেন ভাই আমার পুকুরের পরিবেশ তো বারংবার নষ্ট হয়ে যায়, আমি তো ঠিক মতো পুকুর পরিচর্যা করতে পারি না। এই ক্ষেত্রে কি হবে, পুকুরে পানির মান যদি সামান্য একটু পরিবর্তনও হয় সেক্ষেত্রেও মাছ সহজে মারা যায় না, মাছ সহজে গাবায় না, মাছ সহজে বাইসে ওঠে না। তো এই জন্য দেখবেন কি এই এসে তেলাপিয়া চাষের ক্ষেত্রে খামারিরা বলে থাকেন যে এসে তেলাপিয়া আসলে গুণে মানে সেরা। তো আমি বলবো আপনাকে, আপনি যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ রেখে যখন মাছ চাষ করবেন, আমি বলবো আপনাকে মাছ চাষের সফল করার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। আমি বলবো আপনাকে আপনি একবার হলেও এসে তেলাপিয়া চাষ করে দেখেন, আশা করবো এসে তেলাপিয়ার পোনা আপনাকে নিরাশ করবে না। একবার হলেও আপনি এসে তেলাপিয়া চাষ করে দেখেন, আশেপাশে খামারি যদি এসে তেলাপিয়া চাষ করে সফল হইতে পারে, আপনি কেন পারবেন না? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।